বিভিন্ন প্রয়োজনে যোগাযোগ করতে চেয়েও বা করেও যোগাযোগ করে উঠতে পারিনি কিন্তু আজকে আমার সামনে আমার যারা সহযোদ্ধারা রয়েছেন তাদেরকে আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পেয়েছি এই অভ্যুত্থানের রাজপথে থাকা পরামর্শ দেওয়া গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি জিনিস বলতে চাই যে কেউ কোনো দিন কোনো সত্যকে চাপিয়ে রাখতে পারে না সত্য প্রকাশিত হওয়া সময়ের শুধু অপেক্ষা এই ফ্যাসিস বিরোধী যে এক বিপ্লব এই বিপ্লবে আমার সামনে উপস্থিত থাকা আমার সহযোদ্ধাদের বিপ্লবী সালাম বিগত ১৬ বছরে খুনি শেখ হাসিনা যাকেই তার পটেন্সিয়াল থ্রেট মনে করেছিল তাকেই যেভাবে পেরেছে নানা উপাধি দিয়ে নানা তকমা দিয়ে ব্লেম গেম খেলার খেলা যেটি ছিল সেই খেলায় মেতে উঠেছিল আমরা দেখেছি অনেক নিরপরাধ মানুষকে অনেক নিরপরাধ আলে মোলামাকে কিভাবে শুধুমাত্র তার পটেন্সিয়াল থ্রেট মনে করার কারণে জেলখানা থেকে শুরু করে হামলা মামলা নির্যাতনের মাধ্যমে হত্যা করেছে আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ বাংলাদেশের এমন অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল সংগঠন ছিল যাদেরকে এই খুনি শেখ হাসিনা বাংলাদেশে এই স্বাধীন দেশে বেঁচে থাকাটা তাদের জন্য দুঃসাধ্য করে রেখেছিল আমরা আমাদের জায়গা থেকে শুধু আপনাদেরকে একটি কথাই বলতে চাই খুনি শেখ হাসিনা যেভাবে আপনাদেরকে সহ অনেককেই রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছিল বাংলাদেশের বর্তমান প্রজন্ম সেটিকে কিন্তু বিশ্বাস করে না বর্তমান প্রজন্ম ততটুকু বিবেকবোধ সম্পন্ন বলেই এই ফ্যাসিস খুনিকে এই দেশ থেকে বিতাড়িত করেছে এবং তার দেয়া প্রেসক্রিপশন হজম করে না বলেই তাকে এই প্রজন্ম দেশ ছাড়া করা হয়েছে আমরা বিশ্বাস করি আপনারা আপনাদের কাজের মধ্য দিয়ে পুরো বাংলাদেশের মানুষের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবেন এবং আমাদের সবকিছুর আগে ব্যক্তির আগে গোষ্ঠীর আগে দলের আগে পুরো দেশের মানুষ এবং দেশের এই প্রায়োরিটি যেন আমাদের মাঝে থাকে আমরা বিশ্বাস করি চব্বিশের কাঁধে কাঁধ মিলিয়ে এমন কি পরিকল্পনার টেবিলে একসাথে বসে যেভাবে আমাদের কাজগুলো করেছি আগামীর বাংলাদেশ গঠনে দেশের স্বার্থকে সবার আগে রেখে আমরা একইভাবে ঐক্যবদ্ধ ভাবে কাজ করে যাব। আমরা বিশ্বাস করি আমাদের চিন্তা ভাবনা যতদিন থাকবে আমাদের কাজ যতদিন দেশ ও দেশের মানুষের জন্য থাকবে ততদিন খুনি হাসিনার মতো যারাই আমাদের প্রতিবন্ধকতা হিসেবে সামনে আসুক না কেন আমরা ঐক্যবদ্ধ তাদেরকে প্রতিহত করতে পারব আজকে এই কেন্দ্রীয় সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে এই অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে সংগ্রামের বাংলাদেশে আমরা সংগ্রামী শুভেচ্ছা জানাতে চাই আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে যতক্ষণ আমাদের পথ সত্যের যতক্ষণ আমাদের চিন্তা ভাবনা মানসিকতা ন্যায়ের ততক্ষণ আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে হয় সংগ্রামের রাজপথে অথবা বিজয় ধন্যবাদ সবাইকে জিন্দাবাদ ইনকেলাব আমরা ধন্যবাদ জানাচ্ছি জনাব সার্জিজ আলমকে এই পেসিবাদ বিরোধী আন্দোলনে যিনি আমাদের সহযোদ্ধা আমাদের সাথী হিসেবে কাজ করেছেন আমরা